আরও একটা নতুন দিন, আরও একটা মহামূল্যবান সুযোগ, আরও একবার তা কাজে লাগাতে ব্যর্থ এনামুল হক বিজয়। কলম্বো টেস্টে দিনের পঞ্চম ওভারেই ডাক মেরে ফিরেছেন এই ওপেনার। দশ বল খেলে এদিন শূন্যের ঘরে ফেরা বিজয় সিরিজের প্রথম ম্যাচের প্রথম ইনিংসেও দশ বল খেলেই ডাক মেরেছিলেন। চলমান ইনিংসে তার স্থায়িত্ব আরও কমও হতে পারত। নিজের খেলা তৃতীয় বলে স্লিপে ক্যাচ তুলেও লাইফ পেয়েছিলেন। পরের বলে আবারও আউটসাইড এজ হয়ে পেছনে গেছে বল, তবে ক্যারি করেনি ফিল্ডার পর্যন্ত। দুবার এমন জীবন পেয়েও বিজয় ছয় বলের মাথায় ফিরেছেন বোল্ড হয়ে। বাইরের দিকে থাকা বল শট খেলার সময় তার ব্যাটের কানায় লেগে ঢুকে যায় স্টাম্পে।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
বিজয়ের বিদায়ের পর মমিনুল ইসলামকে সঙ্গে নিয়ে এগারো ওভার চার বল দেখে শুনে কাটিয়েছেন আরেক ওপেনার sadman islam. তবে ব্যক্তিগত একুশ রানে থাকা অবস্থায় যেরকম বলে ক্যাচ তুলে আউট হয়েছেন মুমিনুল, তা দেখে ধারাভাষ্যকাররাও রীতিমতো হা হুতাশ করছিলেন। দলীয় তেতাল্লিশ রানে দ্বিতীয় উইকেট গেছে বাংলাদেশের। বাকি সময়টা যথেষ্ট কন্ট্রোলে থেকে নাজমুল শান্তকে নিয়ে নির্বিঘ্নে কাটাচ্ছিলেন সাদমান। তবে লাঞ্চের আগে শেষ বলে রানিং বিটুইন the উইকেটে ভুল বোঝাবুঝি হয় তাদের। আউট হতে হতে কোনো মতে বেঁচেছেন সাদমান। দুই উইকেটে একাত্তর রান নিয়ে লাঞ্চে গেছে বাংলাদেশ।